মুর্শিদাবাদের ঘটনার প্রতিবাদে বিশ্ব হিন্দু পরিষদের ডেপুটেশন তারকেশ্বরে। এবার মুর্শিদাবাদ কাণ্ডের প্রতিবাদে বুধবার বিশ্ব হিন্দু পরিষদ তারকেশ্বর জেলা গ্রামীণ প্রখণ্ডের পক্ষ থেকে তারকেশ্বর থানায় দেওয়া হলো ডেপুটেশন। এই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিশ্ব হিন্দু পরিষদ তারকেশ্বর জেলা গ্রামীণ প্রখণ্ডের সম্পাদক পিনাকি আদক কি জানালেন তা শুনে নেব।
আমাদের আজকে ডেপুটেশনটা হচ্ছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে জিহাদিদের যে আক্রমণ, বিশেষ করে মুর্শিদাবাদের যে ঘটনা আজকে এপ্রিল মাসের 11 এবং 12 তারিখে ঘটেছে, হিন্দুদের সম্পত্তি নষ্ট, হিন্দু মা বোনেদের শ্লীলতাহানি, তাদেরকে ধর্ষণ এবং তার পরবর্তী সময় নদিয়াতেও একই ঘটনা ঘটেছে, যা চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, সেখানেও জেহাদিদের দ্বারা হিন্দু মা বোনেরা সাংঘাতিকভাবে আক্রান্ত হয়েছে এবং হিন্দু সম্পত্তি নষ্ট, হিন্দুদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, হিন্দুদের ব্যবসায়িক বিভিন্ন প্রতিষ্ঠানকে আঘাত করা হয়েছে এবং প্রায় সরকারি সম্পত্তি সহ 100 কোটি টাকার ওপরে সম্পত্তিকে নষ্ট করা হয়েছে। সেই বিরুদ্ধে আমরা থানাতে আজকে তারকেশ্বর বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে এই ডেপুটেশন দিতে এসেছি এবং আমাদের একই বক্তব্য মাননীয় ওসি মহাশয়কে আমরা জানিয়েছি যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে ঘটনা ঘটছে তার পুনরাবৃত্তি যেন তারকেশ্বর বিধানসভার কোনো জায়গায় না ঘটে। হিন্দুদের সুরক্ষা, হিন্দুদের নিরাপত্তা দেখার দায়িত্ব প্রশাসনের এবং থানার মধ্যে দিয়ে আমরা পশ্চিমবঙ্গের মাননীয় গভর্নরকেও একই আবেদন জানিয়েছি যে আপনারও সমান দায়িত্ব থাকছে হিন্দু নরনারীর সম্পত্তি রক্ষা, প্রাণ রক্ষা এবং তাদের দেবদেবীদের রক্ষা করার দায়িত্ব আপনাদেরও। এবং উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে হ্যাঁ, এই ধরনের ঘটনা তারকেশ্বর ব্লকে ওনার যেটা কনস্টিটিউয়েন্সি সেই জায়গায় ঘটবে না এবং আমরাও সেই জায়গা বলেছি যে আমরাও যদি কোনো রকমভাবে হিন্দু সম্পত্তি রক্ষার জন্য আমরা যদি কাজে লাগতে পারি তাহলে আপনারা আমাদেরকে বলবেন, আমরাও বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে আপনাদের কাছে কাঁধে কাঁধ মিলিয়ে এই ধরনের জিহাদি প্রতিবাদকে আমরা আন্দোলন করব এবং রুখে দেবো।
News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।